এই পৃথিবীতে এমন কোনো নারী আপনার এক ফোঁটা মণি নিতে পারবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনার বীর্যমণি যতই পাতলা হয়ে যাক না কেন, মাত্র একটা জিনিস খাবেন, শক্তিশালী হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে, খুব সুখে আছি। আপনারা কেমন আছেন? আপনি কেমন আছেন?
আছি, শরীরের দিক দিয়ে ভালোই আছি, কিন্তু মনের দিক দিয়ে ভালো নেই। তো যাই হোক, আপনার কাছে একটা সমস্যা নিয়ে সম্মুখীন হয়েছে আর কি, আপনার কাছে আসা আমার।
কীরকম দয়া করে যদি একটু বলেন।
হুজুর, আমি এখনো অবিবাহিত, বিবাহ করি নাই। তো বেশ কিছুদিন যাবৎ খেয়াল করতেছি, আমি এটা জানি যে স্বপ্নদোষ একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটারও তো একটা মাত্রা আছে। অস্বাভাবিকভাবে হচ্ছে আমার। সকালে ঘুম থেকে উঠে গোসল না দিলে কিছু করতেই পারতেছি না রেগুলার। তারপরে দেখা যাচ্ছে যে কোনো নারীর সাথে কথা বলতে গেছি কিংবা একটু অন্যরকম কিছু দেখছি আর কি, তো আমার ভিতরে এটা আমি ধরে রাখতে পারতেছি না, সেটা আপনা আপনি বের হয়ে যেতেছে। তো বের হয়ে যাওয়ার একটা এমন একটা সমস্যা গেছে, আমার শরীর তো একদম ঝিমাই পড়ছে, স্বাভাবিক দিনের কার্যক্রম আমি করতে পারতেছি না, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি।
হুম হুম
তো এটা যদি আপনি আমাকে চিকিৎসার একটু কিছু করতেন, কিভাবে চিকিৎসাটা করাবো কিংবা কোনো দাওয়াই টাওয়াই যদি আমাকে একটু বলতেন, আমি খাইতাম, তাহলে জীবনটা রক্ষা পায় আর কি। দেখেন কিছু করেন না।
বুঝতে পেরেছি আপনার প্রশ্নটা, আমি পূর্ণাঙ্গ বুঝতে পেরেছি। আপনি এখনও অবিবাহিত, এখনও বিবাহ করেন নাই, আর যার ফলে আপনার একটা সমস্যা দেখা দিচ্ছে, সে আর সেই সমস্যাটার কারণে আপনি হয়তোবা বিবাহ করতেও একটু ভয় পাচ্ছেন।
হুম, সেটা কথা ঠিক।
আপনি প্রতিনিয়ত আপনার স্বপ্নদোষ হয়, বা স্বপ্নদোষ যদি নাও হয় তাও সকালবেলা উঠে দেখেন যে আপনার হ্যাঁ একটু ভিজা, কাপড়টা একটু ভিজা। সেক্ষেত্রে আমি আপনাকে একটা টিপস দিচ্ছি, এটা যদি আপনি করতে পারেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনার এই স্বপ্নদোষটা হবে না। আর পাশাপাশি যারা বিয়ে শাদী করেছেন তারাও দেখা গেল যে কোনো নারীর সাথে কথা বলতে গেলেন, হ্যাঁ, আস্তে করে পাতলা একটা পানি বেরিয়ে আসছে, কোনো একটু রোমান্টিক একটা কোনো দৃশ্য দেখলেন, তাতে করে একটু পানি বেরিয়ে আসছে, পাতলা পানি, চুনের পানির মতো। বা বন্ধু মহলে আড্ডা দিতে গিয়ে আপনার নারী সম্পর্কে কিছু কথাবার্তা বললেন, সেক্ষেত্রেও আপনার বেরিয়ে আসতেছে, কাপড়টা ভিজে যাইতেছে, নিজে থেকে একটু লজ্জা বোধ করতেছেন। সেইখান থেকে আপনি পরিত্রাণ কিভাবে পাবেন আমি দুইটাই বলে দিচ্ছি। মাত্র একটা পান চিবিয়ে খাবেন, এই মেডিসিনটা মিশিয়ে আপনার বীর্যমণি একদম ঘন হয়ে যাবে, যখন তখন বেরিয়ে আসবে না। যখন তখন বেরিয়ে আসা তো দূরের কথা, আপনি যখন আপনার স্ত্রীর সাথে মৈথুনে চলে যাবেন, যখন কামলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ মৈথুন হবে, মৈথুন হইতে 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 অনেক সময় চলে যাবে, তারপরেও কিন্তু আপনার এই মণিটা আসবে না, বেরোবে না, সময় লাগবে। এটার কিছু নিয়ম আমি বলছি, আবার খাবারটা বলছি। স্বপ্নদোষের যে ব্যাপারটা, যেটা আপনি বলছেন যে আমার নিজের হচ্ছে, আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি, এখান থেকে পরিত্রাণ পাওয়ার একটা রাস্তা আমি আপনাকে বলবো, এক চিমটি ফিটকিরির মাধ্যমে আপনার সেই রোগটা সেরে যাবে। এক চিমটি ফিটকিরি, ফিটকিরি আমরা সবাই চিনি,
হুম হুম হুম। পানি, হ্যাঁ, পানি পরিষ্কারের কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ, পানি পরিষ্কার রাখতে ব্যবহার করা হয়, তারপরে আপনার কি বলে এটাকে সেলুনে ব্যবহার করা হয়, তারপরে বিভিন্ন ঔষধিতে কিন্তু আপনার ফিটকারিটা ব্যবহার করা, বড় বড় ঔষধ কোম্পানিতে ফিটকিরি ব্যবহার করা। আসলে তারা আমাদেরকে প্রকাশ করে না, আমরা আমাদেরকে বলে না। সাধারণ মানুষ যদি জানতো সেই ফিটকিরির যে আরও কত বড় বড় গুণ রয়েছে, তাহলে কিন্তু মানুষ ওষুধ কিনে খাইতো না। সেই ক্ষেত্রে ওষুধ কোম্পানি কিন্তু এগুলি প্রকাশ করে না যে আমরা কি দিয়ে কি করেছি। তো আপনারা বলতে পারেন যে ওষুধ কোম্পানি প্রকাশ করে না, তাহলে তুমি কি করে জানো না? আমি কিন্তু আমার কাজ হলো এই বিষয় নিয়ে গবেষণা করা, পড়াশোনা করা, বই পুস্তক দেখা। সেখান থেকে কিন্তু আমি জিনিসগুলি পাই, পাওয়ার পরে আমার ভালো লাগে আপনাদের মাধ্যমে শেয়ার করে দিতে, আর সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে শেয়ার করে দিই। সেই ফিটকারিটা আপনারা স্বপ্নদোষের জন্য কিভাবে ব্যবহার করবেন? আপনি প্রথমে নেবেন একটা ডাব, একটা ডাব মুখটা কাটবেন, ডাবটা কচি হতে হবে। মুখটা কাটার পরে একটু ছিদ্র করবেন, ছিদ্র দিয়ে ওই ফিটকিরি আছে না, ফিটকিরিটা ভালো করে গুঁড়ো করবেন। ভালো করে গুঁড়ো করে পাউডার করে ওই ডাবের ভিতরে আপনারা ওটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে যে মুখটা কাটছিলেন, এই কাটা মুখটা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দেওয়ার পরে আপনারা সারা রাত্র রেখে দিবেন। এই কাজটা কখন করবেন? সন্ধ্যার পরে আপনারা ডাবটা কাটবেন, কেটে ফিটকিরিটা ওইখানে ঢুকিয়ে দিবেন। আর ঢুকিয়ে দেওয়ার পরে আপনারা এটাকে আবার ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে আপনারা সকাল পর্যন্ত রেখে দিবেন। আর সকালে রেখে দেওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে আপনারা খালি পেটে মুখটাও ধোয়ার আগে আপনি ওই ডাবের পানিটা খেয়ে নেবেন। প্রথম দিন খাইলে দেখবেন পেটের ভিতরে একটু গোলযোগ হচ্ছে, হ্যাঁ, ইঁদুর চিকায় মারামারি হচ্ছে, হুম, দৌড়াদৌড়ি হচ্ছে, আপনার মনে হবে যে আমার একটা বমি হয়ে যাবে, কিন্তু আসলে বমি হবে না। এক থেকে দেড় মিনিট এরকম একটু দৌড়াদৌড়ি হবে, তারপরে দেখবেন ঠিক হয়ে গেছে। তো এই নিয়মে মাত্র সাতটা দিন আপনি এটাকে সাতটা ডাব খাবেন, আপনার জীবনে কোনোদিনও স্বপ্ন দোষ হবে না, আপনার জীবনে কোনোদিনও স্বপ্ন দোষ হবে না। আর যেই বিষয়টা যে পৃথিবীতে কোনো নারীর এতটা পাওয়ার এখনো হয় নাই যে এই ওষুধটা খাইলে, এই পানটার সাথে মিশিয়ে এই জিনিসটা খাইলে যে আপনার থেকে এক ফোঁটা নিতে পারে, আপনি ইচ্ছা করে না দেওয়া পর্যন্ত। সেটা কি? সেটা হলো আমাদের বাড়ির আশেপাশে দেখবেন আমরা অনেকেই খুশকা গাছ বলি, হ্যাঁ, খুশকা গাছ, কেউ বলি কুডোরা গাছ, আবার কেউ বলি ডুমুর গাছ। তো ডুমুর অনেক প্রকারের আছে। তো এই খুশকা গাছ, বিশেষ করে এই খুশকা গাছের পাতার উপরে দেখবেন একটা করে হলুদ গোটা ওঠে। আপনারা কি কখনো দেখেছেন?
হুম, দেখছি।
দেখে থাকলে চিনবেন, আর না দেখে থাকলেও আমি এই পাতাটায় যে গোটাটা ওঠে সেটা দিয়ে দিব। আর যারা দেখেছেন তাদের জন্য দেব, না যারা না দেখছেন তাদের জন্য দেব। এই খুশকা থেকে আপনারা উপরের গোটাটা তিনটা থেকে চারটা পাঁচটা ফোলা ফোলা ফুলকো ফুলকো ভাব, সেটি কেটে নিয়ে পানের সাথে মিশিয়ে চিবিয়ে খাবেন। চিবিয়ে খেয়ে আপনি যখন যাবেন, আপনি যত মৈথুনই করেন এক ফোঁটা পানি কিন্তু বেরোবে না। আজকেই করেন, তেমন কোনো খরচ নেই। আশা করি আপনারা আজকেই করবেন, কাজে লাগবে। আর আমার পুরো কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। তাই আজ এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।